কাঙ্ক্ষিত খেজুরের রস পেয়েছি, আলহামদুলিল্লাহ, আমি খাবো। কি খাচ্ছ?
রস খাইয়া হইয়া মাতাল।
ওই দেখো।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। অনেক দিন পরে আজকে আমরা পিকনিক করেছিলাম এবং সেই পিকনিকের পরপরই ডিসিশন হয় যে আমরা এই মধ্যরাতেই রওনা করব ঠাকুরগাঁওয়ের উদ্দেশ্যে। ঠাকুরগাঁওয়ে একটি বাগান আছে, নারগুন বাগান, যেটা ঠাকুরগাঁও সদর থেকে 6 কিলোমিটারের মতো দূরত্বে অবস্থিত এবং সেখানে খুবই তাজা খেজুর রস পাওয়া যায়। আমরা শুনেছিলাম যে আছে, শুধু আমার বাড়ির পাশে এত সুন্দর একটি খেজুর বাগান যেখানে দেখার মতো একটি জায়গা, কিন্তু এর আগে আমার কখনো যাওয়া হয়নি। আপনারা জানেন আমি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার বাসিন্দা এবং এখানেই আমার জন্মস্থান। এখান থেকে নারগুন খুব একটা দূরে নয়, আমাদের মোটামুটি 40 থেকে 48 কিলোমিটারের মতো জার্নি করতে হবে। এই মধ্যরাতে ঘন কুয়াশা, খুব অ্যাডভেঞ্চার হচ্ছে। আপনারা যেই সাঁকোটি দেখতে পাচ্ছেন সেটা আমাদের করতোয়া নদীর উপরে সাঁকো এবং এটা খুবই রিস্কি, যত ভয়ানক ততটাই সুন্দর ছিল। কুয়াশার জন্য আসলে এক্সাইটিং একটা জার্নি ছিল এই রাতের বেলা। আসলে তীব্রভাবে এই শীতের মধ্যে যেভাবে এনজয় করছিলাম আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। বাড়ির পাশেই এত সুন্দর একটি স্থান আছে, আমি না গেলে বুঝতে পারতাম না। আমার আসলে এইভাবে ভিডিও করার কোনো নিয়ত ছিল না, কিন্তু বের হওয়ার পরে এইরকম একটা ওয়েদার দেখার পরে আপনাদের সাথে শেয়ার না করে আসলে পারছিলাম না যে এত সুন্দর একটি এক্সাইটমেন্ট জার্নি হচ্ছে আমার, রসের জার্নি, এটা শেয়ার না করে কিভাবে পারা যায়। আমাদের সাঁকো প্রায় শেষ হয়ে যাওয়ার পরপরই আমরা কিছুক্ষণ মাটির রাস্তা পার করে আবারও রওনা করেছি। এই রাত বাজে তখন 3টা 15 মিনিট। এই রকম ঘন কুয়াশার মধ্যে আসলে আমাদের ফগ লাইট ছাড়া চলাচল খুবই মুশকিল ছিল। আমরা 3টা বাইক রওনা করেছি প্রথমে, পরে একটি বাইক আমাদের সাথে সংযুক্ত হয়। আমরা মোট 7 জন রওনা করেছি ঠাকুরগাঁও নারগুনের উদ্দেশ্যে। আমরা করতোয়া নদী পার হয়ে চলে গেছি এবং এই জার্নিটায় পুরো সময়টা জুড়ে ছিল কুয়াশা, ঘন কুয়াশা এবং আমরা খুবই এনজয় করেছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা নারগুন পৌঁছানোর পরে যে দৃশ্যগুলো দেখেছি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তা শেয়ার করব।
খুবই কুয়াশা, এখন বাজে অ্যারাউন্ড 4:45। আমরা আছি এখন ঠাকুরগাঁয়ে, আমরা যাচ্ছি নারগুনে খেজুর রস খাওয়ার জন্য। খুব অ্যাডভেঞ্চার হচ্ছে আজকে, কারণ ঘন কুয়াশা ছিল পুরো রাস্তায়।
আসলে গতকাল এত বেশি কুয়াশা ছিল যে আমরা ঠাকুরগাঁও থেকে নারগুনের যে ডিস্টেন্স 6 কিলোমিটার, সেটা আমরা কুয়াশার কারণে অন্য একটা রাস্তায় চলে যেতে ধরেছিলাম। পরে আমরা নারগুন ঠিকঠাক মতো পৌঁছাই। আমাদের বুকিং করা ছিল, এজন্য আমরা ঠিক সময় রস পেয়েছি। আর ঠিক 5টায়, ভোর 5টায় নারগুনের দরজা খুলে দেয় এবং আপনারা যারা বুকিং দিয়ে আসেন তারা ঠিক ভোর 5টায় সবার আগে খেজুর রস পাবেন। এবং এখানে আরেকটি মজার ব্যাপার আছে, খেজুরের গুড়। আমরা গুড় সংগ্রহ করেছি এবং সেটার জন্য আমি আলাদা একটি ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে খেজুর গুড় করা হয়।
আমরা কই থাকি দেখছো? বাড়ি দেখছো?
হ্যাঁ, ওই দেখো রস নিয়ে যাচ্ছে মানুষ।
হ্যাঁ,
ভিডিও করো, ভিডিও করো।
আমরা কই থাকি? এই যে আমাদের লোকজন সবাই চলে আসছে। এই যে জুলফি, এই যে জুলফি, জুলফি, এটা গেট।
আমরা হচ্ছে নারগুনে চলে আসছি। আমাদের আগে কত মানুষ চলে আসছে এখানে,
আমরাই পরে।
আমরাই দেরিতে আসছি না চাচা?
ওকে।
আমরা এখন নারগুনের ভিতরে ঢুকবো, যদিও আমাদের বুকিং দেওয়া ছিল। ও my goodness, এখানে হচ্ছে গুড় করছে। আমরা এখনো রস পাই নাই, পাবো ইনশাল্লাহ। আমাদের হাঁড়িও চলে আসছে। খেজুরের রসের একদম তাজা স্মেলে পুরো এলাকা মাতোয়ারা হয়ে গেছে। এই এগুলো তাহলে আমাদের রস, তাই না? কই আরেকটা হাঁড়ি কই? ও এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তিনটা হাঁড়ি, আমরা এই তিনটা হাঁড়ি নিছি, আমরা এখন খাবো ভরপুর। আচ্ছা আচ্ছা, ওখানেও আছে। হ্যাঁ ভাইয়া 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 একটু, হ্যাঁ সবাই সবার হাঁড়িটা দেখান। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ মামা গ্লাস দাও।
সবাই চিয়ার্স হবে।
আমাদের খেজুর রস, এটা একদম হাইজিন মেনটেন করা হয়। যেটা দেখাই সেটা হচ্ছে প্রত্যেকটা গাছে যেন নিপা ভাইরাসের সংক্রমণ না আসে, এজন্য নেটিং করা আছে এইভাবে খেজুর গাছে। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত খেজুর রস।
এই মধ্যরাতে একদম শেষ সময়ে আমরা এসে কাঙ্ক্ষিত খেজুরের রস পেয়েছি, আলহামদুলিল্লাহ। খাবো, একদম র টেস্ট। সেই অনেকদিন পরে ন্যাচারাল খেজুর রস খেলাম, কষ্ট সার্থক। এই মধ্যরাতে এত দূর ঘন কুয়াশার মধ্যে জার্নিটা করে মন্দ হয়নি। আপনারা আসতে পারেন ঠাকুরগাঁও নারগুন, বেশ ভালো।
রস খাইয়া হইয়া মাতাল।
ওই দেখো।
আপনার কাছে গলার লাগা।
লাগাম খানা ধরে দেখো কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারায় ও মন জানো না, তোমার ঘরে বাস করে কারায় ও মন জানো না।